এইচএসসি পরীক্ষা চলাকালীন অবস্থায় সিলেট অঞ্চলে আবহাওয়ার যে বর্তমান পূর্বাভাস আছে এবং আমাদের যেই পানি সীমা বিভিন্ন নদীতে সেটা যে ঊর্ধ্বমুখী এবং সেখানে যে সীমা বিপদ সীমা অতিক্রম করছে সেটা নিয়ে ইতিমধ্যে আমরা অবগত হয়েছি এবং যে সমস্ত কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং অঞ্চল, কারণ শুধু কেন্দ্র ক্ষতিগ্রস্ত নাকি সেটা আমরা বিবেচনায় নিতে পারি না, কারণ শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা সেখানে যাতায়াত করতে হবে তাদেরকে, সেই যাতায়াতের বিষয়টাকে মাথায় রেখেই ইতিমধ্যে আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি যে যেই অঞ্চলগুলোতে এই বন্যা আরো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেখানে পরীক্ষা নেওয়া হবে না প্রাথমিকভাবে, এবং সেটা পরবর্তীতে সেই পরীক্ষাগুলো আবারও নেওয়ার জন্য আমাদের যথাযথ প্রস্তুতি আছে। তবে আমরা বন্যা পরিস্থিতি এখনো পর্যবেক্ষণ করছি, আশা করছি আমাদের পক্ষে পরীক্ষা নেওয়া সম্ভব হবে। তবে এই ক্ষেত্রে পরীক্ষার্থীদের সুবিধাটা সবচাইতে বেশি আমাদের জন্য মুখ্য, কারণ আমরা চাই না পরীক্ষার্থীগণ এই ভোগান্তির মধ্যে পড়ে পরীক্ষার ফলাফলে তাদের যেই কাঙ্ক্ষিত ফলাফল প্রত্যাশা করছে তারা সেক্ষেত্রে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, কারণ মানসিকভাবে এবং সামাজিকভাবে পরীক্ষার্থীরা এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আমরা সেটা কোনোভাবে চাই না, সেই প্রস্তুতিটা আছে। আর এইচএসসির যে বর্তমান বিদ্যমান পরীক্ষা পদ্ধতি আছে এবং এইচএসসির বর্তমান যে বিভাগগুলো আছে সেগুলো প্রায় সবগুলোই পুনর্বিন্যাস করতে হবে। আমরা এই এসএসসি পর্যায়ে যেটা লক্ষ্য সেটা হচ্ছে যে সার্বজনীনতা, যে এসএসসি পর্যায়ে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী যাতে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যাতে করে এসডিজি চারের যে গোল, যে সকল শিক্ষার্থী শতভাগ মাধ্যমিক শিক্ষার ধাপ অতিক্রম করার যে আমাদের লক্ষ্য, সেটা তার নেতৃত্বে আমরা যাতে করে আমরা অর্জন করতে পারি।